ये सुबह सुबह क्या दारू पी रहे हैं?
दारू नहीं रे बाबा, दवाई है। मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या? दवाई है रे।
बेबी, सोचो अगर तुम्हारी 1 करोड़ की लॉटरी लग जाए।
हाँ? क्या बात है यार।
और उसी दिन मैं आपको छोड़ के चली जाऊं तो?
यार तू पागल है क्या? एक ही दिन दो दो लॉटरी कैसे लग सकती है?
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের বাসার ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye tata.
बेटा 2 दिन से कुछ खाया नहीं, पेट में चूहे कूद रहे, ऊपर वाले के नाम पे कुछ दे दे। ये लो। ये क्या है बेटा?
ये चूहे मारने की दवा है, तुम्हारे पेट में के सारे चूहे मर जाएंगे।
বেবি সব ঠিক হয়ে যাবে, তুমি এক কাজ করো, বাথরুমে গিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করো।
পূর্ব, এই মাঝরাতে তুমি কার সাথে কথা বলো? কে অসুস্থ?
ভাবি আমার গার্লফ্রেন্ড অসুস্থ, মাঝরাতে শরীর হিট হয়ে যায়, এসির ভিতর বসেও ঘামে।
আরে বোকা দেবর, তোমার গার্লফ্রেন্ডের ইঞ্জিন গরম হয়ে গেছে, মোবিল দিয়ে ঠান্ডা করো।
सुनो, नीचे जो नई पड़ोसन आई है उसका तुम्हारे साथ क्या चक्कर चल रहा है?
कोई भी तो चक्कर नहीं चल रहा।
झूठ मत बोलो, सच सच बताओ क्या चक्कर चल रहा है?
अरे सच बोल रहा हूँ, मेरा कोई भी चक्कर नहीं है। और तुम आज अचानक ऐसे क्यों पूछ रही हो?
वो नीचे उन दोनों मियाँ बीबी के बीच में झगड़ा हो रहा है और वो बोल रही है कि ऊपर वाला मेरे साथ है।
হ্যালো বেবি, কোথায় তুমি? তোমাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে বেবি, তুমি আমারে যে লোকেশনে দাঁড়াইতে বলছো আমি তো সেই লোকেশনেই দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে দাঁড়ায় আছো ওর আশেপাশে কি কি দেখা যায় সেটা বলো।
আচ্ছা বেবি, লাল শাড়ি পরা এক আন্টিরে দেখতে পাচ্ছ? ওই আন্টির ঠিক পিছনে আমি দাঁড়ায় আছি।
এই যে শুনছেন, আপনিই তো Arun Karmakar, funny content creator, তাই না?
হ্যাঁ আমি অরুণ কর্মকার। আপনি নিশ্চয়ই টুম্পা। তা মুখ ঢেকে আসছেন কেন? এখানে তো আমি ছাড়া আর কেউ নাই।
ছোটবেলায় গরম তেল লেগে মুখ পুড়ে গেছে, তাই ঢেকে রাখছি, যদি অপছন্দ করেন তাই।
অপছন্দ করার কিছু নাই, ছেলেদের খিদা লাগলে ছেলেরা পোড়া রুটিও মজা করে খায়।
अच्छा एक बात पूछूं?
हाँ हाँ पूछो।
वो कौन सी चीज है जिसे तुम रोज देखते हो पर तोड़ नहीं सकते?
अरे मैं नहीं बताऊंगा।
अरे बताओ तो।
तेरा मुंह।
हेलो गूगल, जो राजस्थान में तूफान आने वाला है गुजरात से, हमें उसका सामना करने के लिए क्या क्या सावधानियां बरतनी चाहिए?
आपको केवल अपनी पत्नी को छत पर खड़ी कर दे, क्योंकि तूफान ही तूफान का सामना कर सकती है।
আচ্ছা টুম্পা, স্বামী স্ত্রীর সম্পর্ক কি সত্যি সত্যি সাত জন্মের হয়?
হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্ম পর্যন্ত থাকে, আর এটা হচ্ছে বিধির বিধান।
হে প্রভু, এটা যদি আমার প্রথম জন্ম হয়ে থাকে, বাকি ছয় জন্ম তোমার কাছে রেখে দাও, আমার লাগবে না।
প্রভু তোমার ছয় জন্ম রাখে কিনা জানি না, বাকি ছয় জন্ম এই জন্মেই তোমারে দেখিয়ে ছাড়বো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে।
এই কই তুমি? চা বানাচ্ছি, চা খাবা?
হ্যাঁ খাবো, আদা ভালো করে সেইসে তারপর চার ভিতর দিও।
মন্ডায় চায় পাশের বাসার ভাবিরে আর তোরে পুতাদের সেইসে তারপরে চার মধ্যে দেই।